ঠিক শ্যামপুর থানাকে এই অসাধু অবলম্বন করে একে দমন করা যাবে নি। শুধু বলছিল 30,000 নয়, যখন 40-50 হাজার ভোটে জিতবে 26-এ, তখন একটা সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এই জিনিস চলবে নি। এখানকার শ্যামপুরের শিক্ষিত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তা মেনে নেবেন। আমরা দেখেছি মহাভারতের যুদ্ধে ধর্মের জয় হয়েছিল, অধর্মের জয় হয়নি। আজকে দুর্যোধনের 100 ছেলে শত বলিয়ান হয়েও আজকে 17 অক্ষেণী সৈন্য নিয়েও আর কি করেছিল অর্জুনরা, মাত্র 7 অক্ষণী সেনা নিয়ে তারা জয়লাভ করেছিল। কেন না ভগবান কৃষ্ণ তাদের সাথে ছিল। আর এরা জয় শ্রীরাম বলে শিরা উঁচিয়ে ধর্মকে কখনো চিৎকার করে শিরা উঁচিয়ে ধর্ম কথা কওয়া যায়নি। তার দৃষ্টান্ত রামায়ণ মহাভারতে আছে। এদের সেই মুখ্যতে জ্ঞান নেই। কেন কুন্তি কেঁদে বলেছিল না যে কৃষ্ণ তোমাকেই আমরা চাই, আমার সুখ চাইনি, সেটা বুঝি এরা ভুলে গেছে। কারণ ধর্মকেও চাইলে শিরা উঁচিয়ে আর হিন্দুদের মানে মন্দিরে মাংসের টুকরো দিয়ে ধর্ম শেখানো যায়নি। ধর্মটা হচ্ছে তার হৃদয়ে থাকবে। তাই আমি আর বেশি কথা বলবো না, শুধু এই কয়েকটি কথা বলে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে আমি বলবো, যারা এই মানে জয় শ্রীরাম বলছে, একে তো তাদের কোনো ধর্মের জ্ঞান নেই। দেখবেন যারা করছে, যারা তাদেরকে জাগ্রত অবস্থায় বলবো, অনুরোধ করবো এই শ্যামপুরের আবহাওয়াটাকে যাতে নষ্ট না করে। আমাদের সম্প্রীতি যারা আজকে দীর্ঘদিন ধরে হিন্দু মুসলমান আমরা একই ঘাটে ধরি, এমন এমন গ্রাম আছে যেখানে একই ঘাটে হিন্দু এবং মুসলিম সরাবসা করে, সেই সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেই দিকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমি জাগ্রত হতে বলবো। এবং সেই দিনকে আগামী দিনে সুশৃঙ্খল ভাবে থেকে 2026-এ এদের মানে হামলা যতই এরা করুক না কেন, আমরা তাই আমাদের অভিষেক ব্যানার্জি যেটা বলেন যে যতই করে হামলা, বাংলায় আবার মমতা, যতই করে হামলা বাংলায় আবার মমতা, এই স্লোগান দিয়ে আমরা ধন্যবাদ সবাইকে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এতক্ষণ বাজরি অঞ্চলের অঞ্চল প্রধান ভাতৃপ্রতিম শ্যামসুন্দর মেটে আপনাদের কাছে বক্তব্য রাখল। এখন আপনাদের কাছে বক্তব্য রাখবে হাওড়া জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, দীর্ঘদিন শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে কাজ করেছে ভাতৃপ্রতিম জুলফিকার আলী মোল্লা।
নমস্কার। শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সোসাইটি অঞ্চলের ব্যবস্থাপনায় বাসুদেবপুর অর্থাৎ খাড়ুবেড়িয়া মোড় দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুটি এজেন্ডাকে সামনে রেখে আজকের এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভার সঞ্চালক তথা শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমাদের সবারই অগ্রজ সম্মানীয় নদীবাসী জানা মহাশয়, আমাদের সবার প্রিয় নদীরা মঞ্চে আছেন, আপনাদের সামনে সবিস্তারে বক্তব্য রাখবেন, বাংলার রাজনীতির কথা বলবেন, শ্যামপুরের কথা বলবেন আমাদের সবার শ্রদ্ধাভাজন বিধায়ক সম্মানীয় কালীপদ মণ্ডল মহাশয়। মঞ্চে আছে হাওড়া জেলা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, প্রাক্তন কর্মাধ্যক্ষ, আমাদের নেতা সম্মানীয় শ্রীধর মণ্ডল মহাশয়। এখানে মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শ্যামপুর কেন্দ্রের কর্মাধ্যক্ষ মৌমিতা দাস, লতা হোসেন আছে কর্মাধ্যক্ষ, শ্যামসুন্দর মেটিয়া কিছুক্ষণ আগেই আপনাদের সামনে বক্তব্য রেখেছে। সর্বোপরি আশিস কাপড়ি আমাদের পঞ্চায়েত ব্যবস্থাপনা সহ সবাইকে সঙ্গে নিয়ে এই এলাকার গ্রামীণ উন্নয়ন তথা সংগঠনের কাজকর্ম দেখাশোনা করে বন্ধুবর আশিস কাপড়ি। আপনারা বিভিন্ন গ্রাম থেকে আজকের এই প্রতিবাদ সভায় সামিল হয়েছেন। সোসাইটি সহ আমাদের বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব এসছেন।
এবং মাইক্রোফোনের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, পথ চলতি মানুষ, দোকানদার সবাইকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ সভার যে দুটি বিষয় তার উপর আমরা আলোচনা করব। মানুষকে তৃণমূল কংগ্রেসের কি বক্তব্য, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কি চাই, কি বক্তব্য আমরা আপনাদের কাছে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করব। আপনারা সবাই জেনেছেন, গোটা শ্যামপুর জুড়ে পাড়ায় পাড়ায় সোশ্যাল মিডিয়ায় ভারতীয় জনতা পার্টি তারা প্রচার করছেন, পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের কাছে বলছেন, গত 28 তারিখ হিন্দু ধর্মাবলম্বী মানুষের পবিত্র মন্দির রাধানগর বংশী গ্রামে অবস্থান, আরেকটি রামনগর সোসাইটি অঞ্চলে, আমাদের কিছুটা পেছনে আগে, কিছুটা আগেই বাম দিকে গোমাংস কে বা কারা সেই মন্দিরে প্রবেশ করালো, সেটা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে সবাই প্রশ্ন করছেন। আলোচনার কেন্দ্রবিন্দুতে বিষয়টা পৌঁছে গেছে। আমরা শুধু এই এলাকার মানুষকে বলতে চাই, 28 তারিখ জানি না কোন ভোর রাতে কি দুপুর 12টা, রাত্রি 12টায় এ ঘটনা কে বা কারা ঘটালো আমরা জানি না, প্রশাসন জানে কিনা আমরা জানি না, কিন্তু আমরা জানতে পেরেছি 6টা 5-এ, আমি জানতে পেরেছি সকাল 6টা 5-এ। আপনাদের ঘটনাগুলো বলা দরকার। সকাল 6টা 5-এ আমার কাছে একটি ফোন যায় খাড়ুবেড়িয়া অঞ্চলের প্রধানের পক্ষ থেকে। তখনও রামনগরের ঘটনা আমার কানে আসেনি, বংশীর ঘটনা অর্থাৎ রাধানগরের ঘটনা আমার কানে এসছে। খাড়ুবেড়িয়ার প্রধান প্রত্যেক দিন সকালবেলা মর্নিং ওয়াক করেন।
ভারতীয় জনতা পার্টির 28 তারিখে কি কর্মসূচি ছিল আমরা জানি না। 5:45 নাগাদ মর্নিং ওয়ার্ক করে উনি বাড়ি ফিরছেন। ভারতীয় জনতা পার্টির গোবিন্দপুর এলাকার যারা মন্ডল সভাপতি, ওই এলাকার যারা বিজেপির নেতৃত্ব, বাইকে ঝান্ডা বেঁধে দ্রুততার সঙ্গে কোথায় গেল শ্যামলবাবু জানে না, তারা ঘটনাস্থলে পৌঁছে গেল। ঠিক আগের দিন 28 তারিখ 12টার আগে রাত্রি 11:30 12টা, 9:30 10টার সময় কোন এক বিজেপি নেতার বাড়িতে বিজেপির বন্ধুরা তাদের সাংগঠনিক আলোচনা হতে পারে, কি আলোচনা হয়েছে আমরা জানি না। রাত্রি 12টার সময় শ্যামপুর থানায় কোনো মহামারী ঘটেনি, বড় দুর্ঘটনা ঘটেনি। রাত্রি 12:30টায় থানার গেটে দাঁড়িয়ে যারা ছিলেন তারা কেন ছিলেন আমি জানি না, আমরা জানি না। কিন্তু আমরা ঘটনা শোনার পর থেকে তৃণমূল কংগ্রেস খাড়ুবেড়িয়ার নেতৃত্ব, তার মধ্যে শ্রীধর মন্ডল আছেন, নীলকমল হাজিরারা, তাদের কাছে সংবাদ পৌঁছে যায়। ঘটনাস্থলে পৌঁছানোর আগে বিজেপির নেতৃত্ব সেখানে পৌঁছে যায়। গ্রামের মানুষ প্রতিবাদে সামিল হন। খুব স্বাভাবিক ঘটনা। হিন্দুদের পবিত্র মন্দির, সেই মন্দিরে গোমাংসর মালা করে সেই মন্দিরকে কলুষিত করার জন্য যারা সেই মন্দিরে মাংস প্রবেশ করালো, তারা কোন ধর্মের লোক আমরা চিনি না। আমরা শ্যামপুর থানার পুলিশ প্রশাসনকে, আমরা উলুবেড়িয়ার এসপিকে, আমরা প্রশাসনের কাছে কঠোর ভাষায়, কঠিন ভাষায় বলেছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্যামপুরের এই সম্প্রীতি নষ্ট করার জন্য শ্যামপুরের হিন্দু মুসলিমের ঐক্যকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য, সে হিন্দু হোক সে মুসলিম হোক, যাদের মদতেই করুক না কেন, যারাই বিভাজনের রাজনীতি করে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে উপযুক্ত দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে। তৃণমূল কংগ্রেস এই দাবি করেছে। শ্যামপুরের তৃণমূল কংগ্রেস আমরা মাইক প্রচারের মাধ্যমে, সবার মাধ্যমে প্রকাশ্যে কথা বলতে চাই। আমাদের নেতা গ্রামীণ জেলার আমাদের রাজ্যের মন্ত্রী তিনি পুলক রায় সকাল 6টা থেকে আমাদের দলের সভাপতি নদেবাসী জানা, আমাদের বিধায়ক কালীপদ মণ্ডল, আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন প্রতিনিয়ত সমন্বয় রেখে যাতে করে এলাকায় কোনো সাম্প্রদায়িক দুর্ঘটনা না ঘটে, ভেদাভেদি রাজনীতি না ঘটে, পুলিশ প্রশাসন অত্যন্ত সতর্কতার সঙ্গে সেই দিনগুলো মোকাবেলা করেছে। পুলিশ প্রশাসনকে আমরা thanks জানাই, অভিনন্দন জানাই, দ্রুততার সঙ্গে পুলিশ প্রশাসন যে কাজ করেছে। বাংলার মামাটি মানুষের মুখ্যমন্ত্রী, তিনি কোন ধর্ম বোঝেন না, তিনি বোঝেন মানব ধর্ম। সেই মানব ধর্মের মানুষ যে ধর্মাবলম্বী মানুষ হোক না করছেন। বিজেপির বন্ধুরা কান খুলে শুনে রাখুন, আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে কোন মুসলিম ধর্মাবলম্বী মানুষ এই মাংসটা আপনার এই মন্দিরে প্রবেশ করেছে, পাড়ায় পাড়ায় গিয়ে প্রচার করছে? ভেবেছেন মুসলিমদের বিরুদ্ধে বললে হিন্দু ধর্মাবলম্বী মানুষ যে যার ধর্ম করে আবেগ থাকবে, শ্রদ্ধা থাকবে যে যার ধর্মের প্রতি। আমরা যে যার ধর্ম পালন করি না কেন, অন্য ধর্মকে আমরা সম্মান করি, আমরা মাথা নত করে আমি ইসলাম ধর্মাবলম্বী থাকা উচিত। বাগনানের লাইব্রেরি মোড়ে দাঁড়িয়ে।